ঘরে গিয়ে রান্না করে খাবো, আর কি করবো। একটা আলু, একটা আলু এলাম। আমার কবি মজিবুল আলম একটা আলু ওকে ওনাকে দিয়ে দিয়েছি, আমার তরফ থেকে দান করলাম। ওই কুড়িয়ে নিয়ে দান করেছি। যাই হোক, হ্যাঁ বলো। না আলু একটু পরে নেবো, একটা আলুর গজল বলবো তখন, একটা আলুর গজল বলবো। এই কমিটিকে নিয়ে একটা গজল বলি নাকি? মইনুল হাসান মোল্লা সম্পাদক, আর নূর আলম ভাই ক্যাশিয়ার, আর জাহার না কাহার, কাহার সহসভাপতি, মুন্না সভাপতি, বাদ বাকি সব এমনি পতি, তাই তো? ঠিক আছে। এখন বাচ্চারা সামনে নেই, আমার মনটা ছটফট করছে, এদের নিয়ে আমি তো গজল বলি। যেমন তোমার মনে করো I love you Madina, ওদের সবাইকে নিয়ে বলি। এই বাচ্চারা কাউকে দেখা পায়নি, সব ঘুমিয়ে গেছে মনে হয়। হ্যাঁ যাকগে, এখন এই গজলটা বলি, এসো মাইকটা ধরো, পিছন থেকে বসে বসে ধরো, ঠিক আছে? কেন ডাইরেক্ট বলাটা তো অসম্ভব ব্যাপার, চেষ্টা করছি, হ্যাঁ যদি ভুল হয়। কি নাম? গোয়ালবেড়িয়া মল্লিক পাড়া ও মন্ডল পাড়া। কমিটির নাম কি? আমরা কজন, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গোয়াল বেড়িয়া মল্লিক পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কি হয়েছে?
গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এই কমিটির যাদের নাম দেওয়া আছে এনারা সব আছে নাকি ঘুমোচ্ছে? কোথায়? একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। ওই গিরিল ভাই কই ঘুমিয়ে গেছে? গিরিল ভাই গাড়িতে চলে গেছে। পানি ভাই একটু দেখাও, এদিক ওদিক করে দেখাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার হয় না তুলনা, মল্লিক পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, আমরা কজনের পরিচালনায়। গোয়াল বেড়িয়া মল্লিক পাড়ার হয় না তুলনা, হয় না তুলনা। গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
তারপর লিখছে দেখুন,
মইনুল হাসান মোল্লা দাদা সম্পাদক, মইনুল হাসান মোল্লা দাদা, মনটা বড় সাদা।
কোনটা?
ও ওখানে মুখ চাপাতে বসে আছে। আচ্ছা আল্লাহ ভালো করুক, ঠিক আছে। ও উনি বুঝতে পারিনি।
আরে সম্পাদক মইনুল ইসলাম মোল্লা, সম্পাদক মইনুল হাসান মোল্লা দাদা মনটা বড় সাদা। আর সহ সভাপতি সভাপতি মুন্না দাদা নবীর প্রেমে ফিদা। সভাপতি মুন্না দাদা নবীর প্রেমে ফিদা। আর সহ সভাপতি কাহার দাদার হয় না কোনো তুলনা। সিরাজুল সিরাজ খাইরুল সিরাজুল সিরাজ খাইরুল দাদা, সিরাজুল সিরাজ খাইরুল দাদাকে কবু ভোলা যাবে না। ক্যাশিয়ার নূর আলম ভাই, ক্যাশিয়ার নূর আলম ভাই হিসাবে ভুল করে না, হিসাবে ভুল করে না। গোয়াল বেড়িয়া মল্লিক পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ করছে ঝিলমিল, আমরা কজনের পরিচালনায়। গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরো যে নামগুলো বাকি রয়েছে শুনুন।
আরে শাহরুখ মিঠুন ফিরোজ,
কোথায় কোথায়? ও কি হাসি দেখলো ক্ষুদিরামের ফাঁসি। শোনো,
আরে শাহরুখ শাহরুখ মিঠুন ফিরোজ, এদের কি সুন্দর চেহারা।
আল্লাহ ভালো ভালো।
শাহরুখ মিঠুন ফিরোজ, এদের কি সুন্দর চেহারা। শাহরুখ মিঠুন ফিরোজ, এদের কি সুন্দর চেহারা। আর কুতুব জাকির কুতুব জাকির সালাউদ্দিন যেন বারুইপুরের পিয়ারা। আরে শাহরুখ মিঠুন ফিরোজ, এদের কি সুন্দর চেহারা। আর জাকির মি জাকির মুন্না জাকির আর কুতুব সালাউদ্দিন, কুতুব জাকির সালাউদ্দিন যেন বারুইপুরের পিয়ারা। আর ইয়াসিন আর মিজান ভাই
কোনগুলো?
আরে ইয়াসিন আর্মি জান ভাই আমার শুধু ফাঁকি মারে দেখো না।
না গো, এমনি নিচে সত্যি করে
বহুত খেটেছে। আচ্ছা আচ্ছা, আরে ইয়াসিন আর্মি জান ভাই, ইয়াসিন আর্মি জান ভাই, এরা দুজন খাঁটি সোনা, দুজন খাঁটি সোনা। গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরো একবার বলি,
তাড়াহুড়োতে হয়তো কেমন কি শুনতে পেয়েছেন, ভালো করে শুনুন। লিখছে তো সম্পাদক মইনুল হাসান মোল্লা দাদা এক সাইডে বসে আছে দেখো না,
বড় টেনশনে আছে। হ্যাঁ ঠিক আছে, যাক।
সম্পাদক মইনুল হাসান মোল্লা দাদা মনটা বড় সাদা, আর সভাপতি মুন্না দাদা নবীর প্রেমে ফিদা, সহ সভাপতি কাহার দাদার হয় না কোনো তুলনা, সহ সভাপতি কাহার দাদা হয় না কোনো তুলনা। আর সিরাজুল সিরাজ সিরাজুল সিরাজ খৈরুল, সিরাজুল সিরাজ খৈরুল, এদের ভোলা যাবে না। ক্যাশিয়ার নূর আলম ভাই, ক্যাশিয়ার নূর আলম ভাই, ক্যাশিয়ার নূর আলম ভাই হিসাবে ভুল করে না, হিসাবে ভুল করে না। ক্যাশিয়ার নূর আলম ভাই আর টাকার ব্যাগ আজকে ছাড়ে না। গোয়াল বেড়িয়া মন্ডল পাড়ার হয় না তুলনা,
হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
এদের ভোলা যাবে না। আর শাহরুখ মিঠুন ফিরোজ এদের কি সুন্দর চেহারা, শাহরুখ মিঠুন ফিরোজ এদের কি সুন্দর চেহারা। আর কুতুব কুতুব জাকির সালাউদ্দিন যেন বারুইপুরের পেয়ারা। ইয়াসিন আর মিজান ভাই, ইয়াসিন আর মিজান ভাই, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। গোয়াল বেড়িয়া মল্লিক পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল, আমরা কজনের পরিচালনা, গোয়াল বেড়িয়ার মা বোনেদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আগামী বছর অনুষ্ঠানের তরে একটু বেশি করে চাঁদা দিও না। হ্যাঁ, এর থেকে বড় এর থেকে বড় অনুষ্ঠান করবে, এদের সহযোগিতা করো না, ভুলে যেন যেও না।
তাই তো?
গোয়াল বেড়িয়ার অনুষ্ঠানের গজল নেটে ছাড়তে যেন ভুলো না, এদের দিকে একবার ভিডিও করো না।
করেছো? হ্যাঁ ঠিক আছে।
এই সুন্দর অনুষ্ঠান, এই এই সুন্দর অনুষ্ঠান আমাদের কমিটির এই সদস্যবৃন্দকে নিয়ে।
তোমার প্রেমে পাগল আমি, তোমায় খোঁজে দিবস জামি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খোঁজে দিবস জামে। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খোঁজে দিবস জামে। তোমারি প্রেম বিরহে আজ, তোমারি প্রেম বিরহে আজ দুনিয়া হলো জালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরো বেরয় মরুর বুকে ফোটাতে ফুল শাখে শাখে, আরো বেরয় মরুর বুকে ফোটাতে ফুল শাখে শাখে। সে ফুলের শোভায় দেখো আজ, সে ফুলের শোভায় দেখো আজ দুনিয়া হলো জালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি
ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খোঁজে দিবস জামে। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খোঁজে দিবস জামে। তোমারি প্রেম বিরাহে আজ, তোমারি প্রেম বিরাহে আজ দুনিয়া হলো জালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া
রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। শুনলেন শুনলেন পবিত্র নাত রসুল। এবারে ছোট্ট করে একটি সুন্দর একটি অকিয়া ঘটনামূলক কালাম, যে আমার মহান রব্বুল আলামিন কোন কোন নবীকে কোন কোন বিপদ থেকে রক্ষা করেছিল। এই কালামটি একটু মন দিয়ে শোনার জন্য অনুরোধ করব, কারণ আমরা গজল দিই, শুধু সুরকে ফলো করলে হবে না। আমাদের গজলগুলো সমস্ত সাবজেক্টের উপরে গজল, আর গজলগুলো শুনবেন এবং শিক্ষা পাবেন। তো সেই কালাম পরিবেশন করে শোনাবো। আমরা যখন বিপদে পড়বো, কোনো মুসিবতে পড়বো, এদিক ওদিক ছোটাছুটি না করে বেশি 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 করে আল্লাহর কাছে চাইবো, ইনশাল্লাহ দেখবেন আপনার শিফা পাবে। তাই অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। আল্লাহ আল্লাহ বলো না মুখে, আল্লাহ আল্লাহ বলো না মুখে, নাম জপ গো সুখে দুঃখে, নাম গেথে রাখো তোমার বুকে। আল্লাহ আল্লাহ বলো না মুখে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। ইব্রাহিম নবীকে যখন আগুন ফেলিল, এই নামের জিকির অন্তরে করিতে লাগিল। ইব্রাহিম নবীকে যখন আগুন ফেলিল, এই নামের জিকির অন্তরে করিতে লাগিল। আল্লাহ বলে ভয় নেই তোমার ইব্রাহিম, আগুনকে আমি করে দেব ঠান্ডা বরফ হিম। আল্লাহ বলে ভয় নেই তোমার ইব্রাহিম, আগুনকে আমি করে দেব ঠান্ডা বরফ হিম। সেই রবের কাছে তুমি, সেই রবের কাছে তুমি আজ যাও না ঝুঁকে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। ইউনুস নবী একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চল্লিশ দিন মাছের পেটেতে জীবিত ছিল। সমুদ্রের মধ্যে নীল তিমি তানাকে গিলে নিয়েছিল, কিন্তু মাছ হজম করতে পারছে না। কিভাবে? ইউনুস নবী আল্লাহকে স্মরণ করছে। চল্লিশ দিন মাছ ওইভাবে পেটের ভেতরে রেখেছিল। ইউনুস নবী কিভাবে উদ্ধার পেল আল্লাহর কাছে স্মরণ করে বলছি, শুনুন অতি সুন্দর কথাই। ইউনুস নবী মাছের পেটে করিল সবর, মাছের পেটে বানালো খোদা জীবন্ত কবর। ইউনুস নবী মাছের পেটে করিল সবর, মাছের পেটে বানালো খোদা জীবন্ত কবর। কিভাবে রিজিক দিল আল্লাহ অতুল সাগরে, চল্লিশ দিন জিন্দা নবী মাছের পেটের ভিতরে। কিভাবে রিজিক দিল আল্লাহ অতুল সাগরে, চল্লিশ দিন জিন্দা নবী মাছের পেটের ভিতরে। তাই তুমি পাবে সবই বান্দা, তুমি পাবে সবই বান্দা, একবার ডাকো মন থেকে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। নাম জপ গো সুখে দুঃখে, নাম গেথে রাখো তোমার বুকে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। মুসা নবী যখন ফেরাউন তাড়া করছে, মুসা নবীর সেনাবাহিনী, ফেরাউনের সেনাবাহিনী মুসা নবীকে তাড়া করছে, মুসা নবী তখন ছুটতে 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 নীল নদীর সামনে গিয়ে দাঁড়িয়েছে, আর কোনো রাস্তা নেই। তখন মুসা নবী আল্লাহর কাছে বলছে, ইয়া আল্লাহ, সামনে আমার নীল নদী, পেছনে ফেরাউনের সেনাবাহিনী, আর একমাত্র ভরসা তুমি, তুমি যদি আমাকে না রক্ষা করো তাহলে এদের হাতে হয়তো আমাকে হত্যা হতে হবে। তখন আল্লাহ পাক মুসা নবীকে কি বলেছিল শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে।
মুসা নবীকে করলো ধাওয়া ফেরাউনের দল, ঢেউয়ে উতাল পাতাল হচ্ছিল তখন নীল নদীর জল। মুসা নবীকে করলো ধাওয়া ফেরাউনের দল, ঢেউয়ে উতাল পাতাল হচ্ছিল তখন নীল নদীর জল। আল্লাহ বলে, ও গো মুসা, তুমি ভয় পেও না, তোমার হাতের লাঠি নদীর জলে স্পর্শ করো না। যখন মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো গতি নেই, তুমি ছাড়া আমার রাস্তা নেই, কে বাঁচাবে আমাকে? তখন আল্লাহ পাক বলছে, এ মুসা, তুমি ভয় পেও না, ভয় পেও না, তোমার হাতের যে লাঠি আছে সেই আশা বাড়ি, সেই আশা বাড়ি একবার ওই নীল সমুদ্রের গায়ে ঠেকাও, দেখবে কি হয়। ও গো আল্লাহ বলে, ও গো মুসা, তুমি ভয় পেও না, তোমার হাতের লাঠি নদীর জলে স্পর্শ করো না। তখন আল্লাহর হুকুমে রাস্তা, আল্লাহর হুকুমে রাস্তা হলো নীল নদীর বুকে। আল্লাহ আল্লাহ বলো গো মুখে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে, নাম জপ গো সুখে দুঃখে, নাম গেথে রাখো তোমার বুকে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। তারপর শুনুন, নূহ নবীর জামানায় আল্লাহ পাক বলছে, পাপে অত্যাচারেতে যখন ভরে গেছে, বেদিনেতে ভরে গেছে, তখন আল্লাহ বলছে, এ নুহু, আমি এই দুনিয়াকে আর রাখবো না। বলছে তবে? বলে তুমি প্রত্যেকটা জিনিস জোড়া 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 করে একটা সমুদ্রের মধ্যে তুলে নেবে, আর যারা ঈমান এনেছে তোমার হাত ধরে, যারা আমাকে মানছে তাদেরকে তুমি ওই জাহাজের মধ্যে তুলে নেবে। আবার নতুন করে আমি এই দুনিয়াকে ধ্বংস করে নতুন করে দুনিয়াকে সৃষ্টি করব। নূহ নবী সমস্ত জিনিস জোড়া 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 করে তুললো, আর প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে জাহাজের মধ্যে উঠতে বলল, আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দেবে। এক বুড়িমা ছিল, শুনে রাখুন, তিনি বেদিন ছিল, তানার পরিবারের কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কিন্তু তিনি নূহ নবীর কথায় বিশ্বাস করে আল্লাহকে মেনে ঈমান এনেছিল। সেই বুড়িমা একা থাকতো একটা ঘরের মধ্যে। যখন সবাইকে সতর্ক করছে জাহাজের মধ্যে ওঠো, আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দেবে ইমানদার ব্যক্তিদেরকে, তখন সেই বুড়িমা নুহুকে বলেছিল, ও নুহু, আমার তো এই দুনিয়ার মধ্যে কেউ নেই, আমি অসুস্থ এক বুড়ি, তুমি আমাকে মনে করে জাহাজের মধ্যে তুলে নিও। নুহু নবী তখন বলেছিল, বুড়িমা তুমি চিন্তা করো না, আমি সব কিছু তুলে নেওয়ার পর তোমাকেও জাহাজের মধ্যে তুলে নেব। কিন্তু কোনো ক্রমে সবাইকে তুলতে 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 নূহ নবী ভুলে গিয়েছিল বুড়িমার কথা। আর বুড়িমার কথা যখন ভুলে গেল, জাহাজ ছেড়ে দিল, ভয়ানক তুফান চালু করে দিল আল্লাহ পাক। মাঝ দরিয়ায় যখন জাহাজ পৌঁছেছে তখন নূহ নবীর মনে পড়েছে, আল্লাহ বুড়িমা আমাকে বলেছিল জাহাজের মধ্যে তুলতে, কিন্তু আমি তো বুড়িমার কথা ভুলে গেলাম। আল্লাহ গো, ওই বুড়িমার কেউ নেই আল্লাহ, তুমি ছাড়া কোনো সাহারা নেই আল্লাহ, তুমি বুড়িমাকে রক্ষা করো। কানতে কানতে খালি দোয়া করছে। আল্লাহ পাক যখন দুনিয়া স্বাভাবিক করে দিয়েছে, তুফান যখন থামিয়ে দিয়েছে, সব কিছু তছনছ হয়ে গেছে, যখন জাহাজ কিনারায় লাগিয়েছে, নূহ নবী সর্বপ্রথম দুনিয়ায় পা রেখে ছুটে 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 গিয়ে বুড়িমার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছে। কোথাও কিছু বেঁচে নেই, কিন্তু বুড়িমার ঘরের সামনে যেই যখন দাঁড়ালো নূহ নবী, দৃশ্য দেখে অবাক হয়ে গেল। কি দৃশ্য শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে। নূহ নবী যখন বুড়িমাকে ভুলিয়া গেল, সেই কঠিন বন্যা হতে আল্লাহ বাঁচিয়ে নিল। নূহ নবী যখন বুড়িমাকে ভুলিয়া গেল, সেই কঠিন বন্যা হতে আল্লাহ বাঁচিয়ে নিল। বন্যা শেষে নূহ নবী বুড়িমার কাছে যায়, বুড়িমার যেমন ঘর ছিল ঠিকই আছে তেমন অবস্থায়, কোথাও কিছু বেঁচে নেই, সব কিছু তছনছ হয়ে গেছে, গাছ পশু পাখি ঘর বাড়ি, কিন্তু বুড়িমার ঘর যেমন ছিল ঠিক তেমন আছে। ভাবা যায় আল্লাহর কি লীলা খেলা। বুড়িমার ঘর যেমন আছে ঠিক আছে। নূহ নবী তখন আল্লাহ পাককে শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ তোমার কি লীলা খেলা। তখন বুড়িমা ঘর থেকে বার হয়ে নূহ নবীকে সালাম দিচ্ছে, বলছে, ও নূহ, তুমি তো আমাকে ভুলে গিয়েছিলে, কিন্তু আমার আল্লাহ আমাকে ভুলিনি। এত কঠিন তুফানের মধ্যেও আমি বেঁচে আছি, আমার ঘর সুরক্ষা আছে। দেখুন, ও গো বন্যা শেষে নূহ নবী বুড়িমার কাছে যায়, বুড়িমার যেমন ঘর ছিল ঠিক আছে তেমন অবস্থায়। তখন নূহ নবী অবাক হলো, নূহ নবী অবাক হলো খোদার কারিশমা দেখে। আল্লাহ আল্লাহ বলো গো মুখে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে, নাম জপ গো সুখে দুঃখে, নাম গেতে রাখো তোমার বুকে, আল্লাহ আল্লাহ বলো গো মুখে। শুনলে শুনলে পবিত্র কালাম। এখন আপনাদের সামনে আমাদের।